আর গতকালই শ্রীনগরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন তৃণমূলের প্রতিনিধি দল। তৃণমূলের ৫ জন প্রতিনিধি দল, তারা বিভিন্ন জায়গায় যেখানে যেখানে পাক হামলায়, মর্টার হামলায় সাধারণ মানুষের ক্ষতি হয়েছে সেই সমস্ত জায়গায়, পুঞ্চ, রাজৌরি, বিভিন্ন জায়গায় দেখা করলেন ওখানকার সাধারণ মানুষের জন্য, ক্ষতিগ্রস্ত ঘরহারা মানুষের জন্য। Derek O'Brien, Sagarika Ghosh, Manas Bhuiyan, Nadimul Haque, Mamata Bala Thakur.
What we've seen in the last 2 hours has been deeply moving. We can imagine how you are feeling because this has happened in Poonch, where you live. It is not easy in public life to come and share thoughts with people who are grieving. Mamta Di has sent us here. We are here only to tell these families that we are with you.
এবার চলে আসি এ রাজ্যে। গতকাল বিচারপতি তীর্থঙ্কর ঘোষ চাকরিহারা আন্দোলনকারীদের বলেছেন রাস্তা অবরোধ করে আন্দোলন বরদাস্ত নয়। বলেছেন আপনারা সেন্ট্রাল পার্কে যান, প্রস্তাব দিয়েছেন। কিন্তু আজকে চাকরিহারা আন্দোলনকারীরা একেবারে শিক্ষামন্ত্রীর বাড়ির সামনে চলে গেলেন। বাড়ির সামনে গুরুত্বপূর্ণ রাস্তা লেকটাউন কালিন্দি, সেখানেই বসে পড়লেন তারা এবং কর্ম কাজ চাকরি ফিরিয়ে দেওয়ার দাবি নিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়ির সামনের রাস্তায় বসে পড়লেন চাকরিহারারা।
আমরা শিক্ষামন্ত্রীর বাড়ির কাছে এসেছি তার একটাই কারণ, এর আগে যখন আমরা শিক্ষামন্ত্রীর কাছে গেছিলাম, শিক্ষামন্ত্রী বলেছিলেন যে তোমাদের যদি 1%ও যদি স্কুলে ফেরার সম্ভাবনা থাকে তাহলে তোমাদেরকে আমরা 24 ঘন্টার মধ্যে ফেরাবো। আমাদের দিল্লির যে যত সিনিয়র লয়ার আছে তাদের কাছ থেকে আমরা লিগাল নোট, লিগাল ওপিনিয়ন জমা করেছি। সেই 5জন সিনিয়র লয়ার আমাদের বিকাশ ভবনে সেই লিগাল নোট জমা করেছে। তারপরেও আমরা স্কুলে ফিরতে পারছি না, আমরা বেতন পাচ্ছি না। ফলে তার কাছে একটাই দাবি শিক্ষামন্ত্রীর কাছে, আমরা দ্রুততার সাথে স্কুলে ফিরতে পারি এবং বেতন পেতে পারি।
আর চাকরিহারাদের আন্দোলনে লাগাম চায় রাজ্য, সেই কারণেই হাইকোর্টে আবেদন করল রাজ্য। রাজ্যকে লিখিত আবেদনের অনুমতিও দিলেন বিচারপতি। আগামীকাল শুনানি হতে চলেছে। কথা বলবো প্রতিনিধি অর্ণবের সঙ্গে। অর্ণব, লাগাম চেয়ে কি আবেদন করলো রাজ্য?
দেখো, রাজ্যের তরফে সিনিয়র অ্যাডভোকেট কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানান যে বিকাশ ভবনের সামনে এসএসসির চাকরিহারা হাজার হাজার যারা পরীক্ষার্থী, শিক্ষক শিক্ষিকা রয়েছে, তারা যে আন্দোলন করছেন, কার্যত কিছু অংশ আন্দোলনের নামে সেখানে গুন্ডামি করছে এবং বিকাশ ভবন রাজ্যের প্রশাসনিক একাধিক দপ্তর সেখানে, শুধু তাই নয়, state administrative tribunal, vigilance commission, একই সঙ্গে স্টেট ব্যাংকের এক শাখা রয়েছে সেখানে, বিভিন্ন যে কাজ দপ্তরের কাজ সেগুলি কার্যত ডিফাঙ্ক হয়ে গেছে।
আচ্ছা,
এই অবস্থায় গতকাল বিচারপতি তীর্থঙ্কর ঘোষ যে পরামর্শ দিয়েছিলেন যে বিকাশ ভবনের সামনে নয়, সেন্ট্রাল পার্কে সর্বোচ্চ 100 জন জমায়েত নিয়ে তারা আন্দোলন করুক এবং সেক্ষেত্রে প্রশাসন বা পুলিশ তাকে সহযোগিতা করবে, জল, শৌচাগার বা আদালত আচ্ছাদন এই সমস্ত দিয়ে সেই রকম নির্দেশ জারি করুক। এরপরই বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বলেন লিখিতভাবে রাজ্য আবেদন করুক, তারা কি নিয়ন্ত্রণ চায়, কিভাবে লাগাম চায়, এই আবেদন তারা জরুরি ভিত্তিতে করুক।
আচ্ছা আচ্ছা,
কারণ এরপরে গরমের ছুটি হাইকোর্টে পড়ে যাচ্ছে, আগামী সপ্তাহ থেকে ভ্যাকেশন কোর্ট ছাড়া সে কোর্ট হবে না। সেক্ষেত্রে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে অনুমতি দেওয়া হয়েছে রাজ্য যাতে লিখিত আবেদন করে এবং লিখিত আবেদন করার পর কাল সকালেই রাজ্যের এই আবেদনের শুনানি হবে। সেক্ষেত্রে হাইকোর্ট কি হস্তক্ষেপ করে, এই আন্দোলন স্থানান্তরিত হয় কিনা বা অন্যরকম বিধিনিষেধ আরোপ হয় কিনা, সেটাই এখন দেখার।
বেশ। এবার আসি ইডেনের খবরে। আইপিএল ফাইনাল হওয়ার কথা ছিল ইডেনে, কিন্তু অনেকের মতে বিতর্ক তৈরি হয়েছে, কারণ আবহাওয়ার পূর্বাভাস দিয়ে বিসিসিআই তা সরিয়ে নিয়ে গেছে গুজরাতে, আহমেদাবাদে, নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। এইখান থেকেই ক্ষুব্ধ এই ক্রিকেট মহল। এরপর সুকান্ত মজুমদার একটি পোস্ট করলেন, সেখানে তিনি লিখলেন যে আইন শৃঙ্খলা জনিত কারণে, সেটা নিয়ে বিতর্ক হলো। তার বিতর্কের মাঝেই সুকান্ত মজুমদার পোস্ট মুছে দিলেন। সুকান্ত মজুমদার সেই পোস্টটি মুছে দিলেন। গত সকাল থেকে আমরা দেখাচ্ছিলাম সুকান্ত মজুমদারের পোস্ট সোশ্যাল মিডিয়ায়, সেখানে আইন শৃঙ্খলার প্রশ্ন তুললেন। তারপরে দেখা গেল বিসিসিআই আসলে ওয়েদারের জন্য এই নিয়ে অরূপ বিশ্বাস, কুণাল ঘোষ তোপ দাগলেন এবং নিরাপত্তার কারণে ম্যাচ সরানোর দাবি সুকান্তর, আবহাওয়ার কারণে ম্যাচ সরছে বলে দাবি বিসিসিআইয়ের। রাজনৈতিক উদ্দেশ্যে ইডেনে ফাইনাল না হওয়ার অভিযোগ, বাংলাকে বঞ্চনার অভিযোগ ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের। বৃষ্টির অজুহাতে বিসিসিআইয়ের তোপ মন্ত্রীর, নিরাপত্তার কোনো সমস্যা নেই কলকাতার সিপিও দাবি করলেন।
বিসিসিআই, আইপিএল গভর্নিং কাউন্সিল, তারা কবে থেকে আবহাওয়াবিদ হলেন, আবহাওয়া বিশেষজ্ঞ হলেন আমরা জানি না। যে বৃষ্টি একটা অজুহাত, ম্যাচ এখান থেকে সরাতে হবে রাজনৈতিক কারণে হোক, অন্য কোনো উদ্দেশ্য হোক, এটা ছিল একটা চক্রান্ত, একটা ষড়যন্ত্র। বিসিসিআই এতই যদি ক্রিকেট আবহাওয়াবিদ হন, তাহলে আমি তাদের কাছে প্রশ্ন, যদি আপনাদের কাছে 20 দিনের আগে, 25 দিনের আগে আবহাওয়া ফোরকাস্ট থাকে, তাহলে কেন তিনটে আইপিএল এর ম্যাচ বৃষ্টির জন্য বন্ধ হলো?
7 मैच इस बार यहाँ पर हुए हैं। सभी मैच बहुत अच्छे तरीके से हुए। अटेंडेंस के हिसाब से यदि देखा जाए तो 60,000 के आसपास एवरेज अटेंडेंस रही पर मैच में। और किसी भी तरह की आइन श्रृंखला का क्वेश्चन जो ऑर्गेनाइज़र है या जो जनरल पब्लिक है या कोई ऐसा इंसिडेंट हमारी नॉलेज में नहीं आया जिससे आइन श्रृंखला को लेके कोई प्रश्न कोई कर सके। ये जो ट्वीट किया गया है उसमें आइन श्रृंखला की जो बात है वो किसी और उद्देश्य के लिए की गई है।
তবে পোস্ট বিতর্কে কোনো মন্তব্য করতে চাননি বিজেপির রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। বাংলায় দুর্যোগের আশঙ্কা, 27শে মে দুর্যোগের আশঙ্কা, নিম্নচাপে পরিণত হবে এবং <clears throat> কতটা দুর্যোগ আবহাওয়া দপ্তরের বক্তব্য আমরা দেখাবো আপনাদেরকে। তবে আবহাওয়া দপ্তর যা জানিয়েছে, নিম্নচাপের জেরে আগামী সপ্তাহে 27শে মে নিম্নচাপের তৈরি সম্ভাবনা, আর আগামী সপ্তাহে উপকূলবর্তী জেলায় ভারী বৃষ্টি। আরব সাগরেও ইতিমধ্যে তৈরি নিম্নচাপ।
ওয়েস্ট বেঙ্গলের সব জেলাতেই আগামী এই সপ্তাহে, মানে আগামী 7 দিনে সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ মিলিয়ে অনেক জেলাতে আজকে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে ঝোড়ো হাওয়া, কোথাও 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে, কোথাও 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে। আগামী 27 তারিখে উত্তর বঙ্গোপসাগরে একটি লো প্রেশার এরিয়া ফর্ম হওয়ার সম্ভাবনা আছে। তার পরবর্তী দুদিনে ওই লো প্রেশারটি একটি সুস্পষ্ট লো প্রেশার নিম্নচাপ অঞ্চল হওয়ারও সম্ভাবনা রয়েছে। এইটার প্রভাবে 28 তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের 4টি জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে।